খুদরি, আলী, শোনো, পূর্ব দিক থেকে কতগুলি লোক বের হবে, তারা কোরআন মাজিদ পড়বে, কিন্তু কোরআন মাজিদের সারমর্ম তাদের কণ্ঠনালীর নিচে যাবে না। তারা এত বেশি সালাত আদায় করবে, তোমাদের সালাত তাদের কাছে কিছুই না। শোনো, তারা এত বেশি সিয়াম পালন করবে, তোমাদের সিয়াম তাদের কাছে কিছুই না। তারা এত তাসবিহ তাহলিল জিকির আজকার করবে যে তোমাদের জিকির আজকার তাদের কাছে কিছুই না। আবু সাঈদ খুদরি শোনো, তোমরা যদি তাদের পাও তাহলে তাদের হত্যা করো, এমন ভাবে হত্যা করবে আদ সামুদকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, আদ সামুদকে যেভাবে পৃথিবী থেকে একবারে সমূলে নষ্ট করা হয়েছে, এইভাবে তুমি তাদেরকে হত্যা করো। যারা হত্যা করতে পারবে বিচারের মাঠে তারাই সবচেয়ে বেশি নেকি পাবে। সম্মানিত দিনী ভাই বোন, এক খেয়াল একটু খেয়াল করেন, আমি আপনাকে বলতে পারছি না এই নামাজি সে নামাজি, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক শ্রেণীর নামাজিকে হত্যা করতে হবে, হাদিস বুখারী মুসলিম। এক শ্রেণীর সালাত আদায়কারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করতে বললেন, এই কথা ঠিক। যদিও আপনাকে আমি বলতে পারছি না এই দল সেই দল, যদিও আব্দুর রব খুলনা সেই কালে বলে গেছেন এই দল টঙ্গীর দল। আব্দুর রব খুলনা রাহিমাহুল্লাহ এভাবে তিনি খোলা মাঠে ঘোষণা দিয়ে গেছেন। কিন্তু আমরা আপনাকে ওইভাবে না বললেও আপনাকে বলতে চাচ্ছি এটা জরুরিভাবে, বিশ্বস্তভাবে, সহিহ হাদিস দিয়ে, যে এক শ্রেণীর মানুষকে সালাত আদায়কারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? হত্যা করতে বলেছেন।
অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য, যিনি পরম দয়ালু অসীম দয়াময়। আমাকে অনেকেই কমেন্ট বক্সে অনুরোধ করেন নামাজ নিয়ে ভিডিও করার জন্য, নামাজ কিভাবে পড়বেন, কোন স্টাইলে পড়বেন, কোন পদ্ধতিতে পড়বেন, কুরআনে নামাজ নিয়ে কি বলা আছে, কোন কোন নামাজ নিয়ে অনেকেই বিচলিত, বিভ্রান্ত, কিভাবে আসলে এটা পড়া যায়। তো আমি নামাজ নিয়ে যে ভিডিও করব আমি খুব ভয় পাই। আমি নামাজ নিয়ে ভিডিও করব, আপনি সেই ভিডিও শুনে উৎসাহিত হবেন, আপনার মধ্যে জোশ আসবে, জজবা আসবে, তারপর আপনি নামাজ পড়া শুরু করবেন। যদিও মিরাজ অনুযায়ী, মিরাজের হাদিস অনুযায়ী আল্লাহ 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন। তো আমাদের হুজুরদের তো আবার তারা খুব পরিশ্রমী, তাদের তো এই দিনের জন্য তারা নিবেদিত প্রাণ। তারা এই 5 ওয়াক্ত নামাজের পরে আবার আওয়াবিন বানিয়েছেন, ইশরাক বানিয়েছেন, চাশত বানিয়েছেন, মানে 10-15 ওয়াক্ত তারা বানিয়েছেন। তো আপনাকে আমি নামাজ নিয়ে, নামাজের ফজিলত নিয়ে, নামাজের সম্পর্কে ভালো ভালো কথা বলবো, উৎসাহ দিব, আপনি নামাজ পড়বেন, এরকম 10-15 ওয়াক্ত নামাজ পড়বেন, তারপরে এসে দেখবেন যে হঠাৎ আহলে হাদিসের এক আলেম ওলামা মাওলানা এসে আপনাকে হত্যা করে ফেলছে, আপনাকে জবাই করে ফেলছে, আপনাকে জবাই করে তারা 72 হুর নিয়ে বেহেশতে সুখে শান্তিতে আছে। তখন আপনার কি অবস্থা হবে? আপনার ভালোর জন্যই আমি আসলে নামাজ নিয়ে ভিডিও করতে চাই না।
আমি চাই না যে আপনি শুধু শুধু এই আহলে হাদিস বাহিনীর হাতে বা এই যারা হাদিসকে আঁকড়ে ধরে, লাহুয়াল হাদিস যারা আঁকড়ে ধরে তাদের হাতে আপনি হত্যার শিকার হন, তাদের হাতে আপনার পরিবার সহ আপনি জবাইয়ের শিকার হন। আপনি কল্পনা করতে পারছেন যে ইসলামটাকে এই লাহুয়াল হাদিস দিয়ে কোন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে? ছোটবেলা থেকে আমরা শুনতাম যে হাদিসগুলো, যে আল্লাহ রাসূল বলেছেন যে যে পর্যন্ত না মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি। এরকম হাদিস তো খুব জনপ্রিয় এবং আমরা প্রায় সবাই এই হাদিসের কথা জানি যে ততক্ষণ পর্যন্ত জিহাদ করতে হবে, লড়াই করতে হবে যতক্ষণ পর্যন্ত না আল্লাহর জমিনে দিন ইসলাম কায়েম হবে, কালেমার পতাকা না উড়বে, ততক্ষণ পর্যন্ত জিহাদ করতে হবে। আমরা এসব হাদিসও জানি যে ইহুদি খ্রিস্টান তাদেরকে সেই আরব ভূখণ্ড থেকে বিতাড়িত করা হয়েছে। হাদিসের মাধ্যমে আল্লাহ রাসূল বলে গিয়েছিলেন যে তাদেরকে যেন এই আরব ভূখণ্ড থেকে বিতাড়িত করা হয়, তাদেরকে বিতাড়িত করা হয়েছে। বনু কুরাইজার কাহিনী আমরা জানি, সেই হাদিসের মধ্যে আছে, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, হাত পা কেটে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, হাদিস থেকে আমরা জানি। কিন্তু যদি আমরা কুরআন পড়ি তাহলে আমরা দেখব যে আল্লাহ রাসূলের চরিত্র ছিল কত সুমহান, কত বিনম্র মানুষ ছিলেন তিনি। মানুষ হত্যা করা তো দূরের কথা, মানুষের গায়ে একটা টোকা দেওয়ার মতো ব্যক্তিও তিনি ছিলেন না। এতটা নম্র স্বভাবের নরম মনের মানুষ তিনি ছিলেন। এবং আল্লাহ কুরআনে বলেছেন, যদি আপনি শক্ত মনের হতেন তাহলে আপনার সঙ্গী সাথীরা আপনার কাছ থেকে দূরে সরে যেত। এমন একজন নম্র বিনয়ী ভদ্র মানুষকে এতটা নৃশংস বানানো হয়েছে, এতটা তাকে যৌন কামনা বাসনায় লালায়িত মানুষ হিসেবে চিত্রিত করা হয়েছে এবং তিনি 10-15টা বিবাহ করেছেন, 5-6 বছরের বাচ্চাকে বিবাহ করেছেন, এরকম নোংরা হাদিস তার নামে বানানো হয়েছে। সে জুরাইজার হাদিস নিয়ে আমি গত পর্বে আলোচনা করেছিলাম, নবীর নিষিদ্ধ হাদিস নিয়ে। সে জুরাইজা যে আল্লাহ রাসূলকে বলেছিলেন যে আমি সম্ভ্রান্ত বংশের মেয়ে, আমি রাজকুমারী, আপনার মতো বাজারের লোকের কাছে আমি নিজেকে সমর্পণ করব, আপনার মতো শয়তানের কাছ থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। এইরকম হাদিস বানানো হয়েছে যে হাদিসে আল্লাহ রাসূলের চরিত্রকে এইভাবে কলঙ্কিত করা হয়েছে। আসলে ইসলামের শত্রুরা বসেছিল না। আমরা যেই সময়টাকে মনে করি যে ইসলামের স্বর্ণযুগ, ওই সময়টাই ছিল আসলে ইসলামের ধ্বংসের যুগ। আল্লাহ রাসূলের মৃত্যুর পরই আপনি যদি ইতিহাস পড়েন আপনি দেখবেন যারা আল্লাহ রাসূলের এই রিসালাতকে মেনে নিতে পারেনি, সেই আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান এই বাহিনী তখনকার সময়ে যারা ছিল, তখনকার সালমান এফ রহমান, এই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা আল্লাহ রাসূলের চাচা আমির হামজার কলিজা চিবিয়ে খেয়েছিল। এই আবু সুফিয়ানের ছেলে মুয়াবিয়া, তার ছেলে ইয়াজিদ কারবালা ইমাম হোসেনকে কিভাবে শহীদ করেছিল তারা, ইমাম হাসানকে কিভাবে বিষপানে হত্যা করেছিল, আল্লাহ রাসূলের বংশকে নির্বংশ করে দিয়েছিল এই আবু সুফিয়ানের বংশধর। তারপর আল্লাহর রাসূলের চরিত্রকে এইভাবে কালিমালিপ্ত করার জন্য যে আল্লাহ রাসূল বলে গিয়েছেন যে তোমরা কুরআন ব্যতীত অন্য যা কিছু লিখেছ সব কিছু মিটিয়ে ফেলবে, সব কিছু মুছে ফেলবে। আবু বকর আল্লাহর রাসূলের বন্ধু, সেই ছোটবেলার থেকে বন্ধু, তিনি তার কাছে 500 হাদিস ছিল, তিনি তা পুড়িয়ে ফেলেছিলেন। হযরত ওমর যে হাদিস লিখত তার দফা রফা করে ফেলতেন। হজরত উসমান, হজরত আলী একই কাজ করেছেন। কখনো এই উমাইয়ারা কখনো সাহস পায়নি, দুঃসাহস পায়নি আল্লাহ রাসুলের নামে এরকম লাহুয়াল হাদিস এর বই লিখবে তো দূরের কথা, বলারও সাহস পায়নি। তারপর শুরু হলো ষড়যন্ত্র। একজন বৈধ খলিফার বিরুদ্ধে অস্ত্র ধরা, যুদ্ধ করার ঘোষণা দেয়া, যে কোনো সেইটা শিয়া হোক, সুন্নি হোক, হানাফি, হাম্বলি, মালিকি, শাফি, আহলে হাদিস, যে কোনো শরীয়তের পরিভাষায় হোক, মৃত্যুদণ্ডের শাস্তিযোগ্য অপরাধ। সেইখানে আল্লাহ রাসুলের জামাই এবং চাচাতো ভাই হজরত আলীর বিরুদ্ধে, একজন বৈধ খলিফার বিরুদ্ধে মুয়াবিয়া যুদ্ধ ঘোষণা করেছিল। সেই যুদ্ধে 50-60 হাজার মুমিন মুসলিম শহীদ হয়েছিলেন। সেখানেও থেমে থাকেনি। তারপর তার সন্তান ইমাম হাসানকে মাত্র 6 মাসের জন্য তিনি খিলাফত পেয়েছিলেন, তাকেও ভয়ভীতি দেখিয়ে যখন কাজ হয়নি তখন তাকে বিষ পানে হত্যা করা হয়েছে। তারপর সেই ব্যক্তি বলে যে বর্তমান জামানায় আমি মনে করি ইমাম হাসান, ইমাম হোসেনের চেয়েও আমার ছেলে এই খিলাফতের বেশি যোগ্য। চিন্তা করুন, যে মনে করে যে ইমাম হোসেনের মতো মানুষ, অন্যান্য সাহাবীদের কথা বাদই দিলাম, তার চেয়ে নিজের ছেলেকে যে যোগ্য মনে করে সে কোন ক্লাসের মানুষ হতে পারে? তার ইমান কোথায় থাকতে পারে? নিজের ছেলেকে খলিফা ঘোষণা দিয়ে তারপর তিনি মৃত্যুবরণ করেন। আর তার ছেলে কি করেছে? ইমাম হাসানের কে শহীদ করার কথা, ইমাম হোসেনকে শহীদ করার কথা বাদই দিলাম। আপনি সুন্নি আলেম ওলামাদের কাছ থেকে শুনবেন যে মক্কা নগরীতে আগুন জ্বালিয়ে দিয়েছিল, কাবা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছিল, হাজার হাজার মুসলিমকে হত্যা করেছিল, নারী শিশু ধর্ষণ করেছিল এই ইয়াজিদ। উমাইয়ারা যেরকম করেছিল, আব্বাসীরা ঠিক একই কাজ করেছিল এবং আল্লাহ রাসুলের নামে, তার সাহাবীদের নামে জঘন্য চরিত্রের কালিমা লেপনকারী হাদিস বানিয়েছিল। এমন হাদিসও বানিয়েছে আবু মা আয়েশার নামে, যে তিনি বলেছেন যে আমাদের কাছে দুটো আয়াত লেখা ছিল, একটা রজমের আয়াত আর একটা হচ্ছে বয়স্ক লোকের দুধ পানের আয়াত। সেই আয়াত যখন আল্লাহ রাসূল মৃত্যুবরণ করেন, আমার চোখের নিচ থেকে তা ছাগলে খেয়ে ফেলে। মানে এই হাদিস বানানোর উদ্দেশ্য কি? যে কুরআন পরিপূর্ণ না, কুরআনের আয়াত ছাগলে খেয়ে ফেলেছে, যে এবং সেই রজমের আয়াত তো আসলে কুরআনে নাই, যে যারা ব্যভিচার করবে তাদেরকে পাথর মেরে হত্যা করা, এই আয়াত তো কুরআনে আসলেই নাই, তাহলে ছাগলে খেয়ে ফেলেছে। তার মানে আল্লাহ যে কুরআনের সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন সেই দায়িত্ব আল্লাহ পালন করেননি। তার মানে ইসলাম ধর্মটার ভিত্তিটাকে নাড়িয়ে দেওয়া হয়েছে এই হাদিসের মাধ্যমে। অজস্র হাদিস। তো ছোটবেলা থেকে আপনারা শুনেছেন যে আল্লাহ রাসূলের এই হাদিস আছে, যতক্ষণ পর্যন্ত কালেমার পতাকা না উড়বে ততক্ষণ পর্যন্ত তাকে যুদ্ধ করার আদেশ দিয়েছেন নাকি আল্লাহ। অথচ আল্লাহ কুরআনে বারবার বলেছেন আপনার দায়িত্ব শুধুমাত্র আল্লাহর বাণী পৌঁছে দেয়া। আল্লাহর বাণী পৌঁছে দেওয়া ছাড়া কোনো রাসূলদের কোনো দায়িত্বই ছিল না। রাসূলদের একমাত্র দায়িত্ব কি তা নিয়ে একটা ভিডিও করেছি, আপনি সেটা দেখলে কুরআনের আয়াত দিয়ে মানে পাতায় পাতায় আল্লাহ কুরআনে পাতায় পাতায় এই কথাটা বলেছেন যে শুধুমাত্র আল্লাহর বাণী পৌঁছে দেবেন। সেখানে এই হাদিস বানানো হয়েছে যতক্ষণ পর্যন্ত কালেমার পতাকা সমগ্র পৃথিবীতে না উড়বে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাসূলকে নাকি যুদ্ধ করার আদেশ দিয়েছেন আল্লাহ।
তো সেই সূত্রের পরিপ্রেক্ষিতে কাফেরদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে হত্যা করো, মিটিয়ে ফেলো, তাদের ঘর বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে তাদেরকে আরব ভূখণ্ড থেকে বিতাড়ন করো। করলো, ভালো কথা। আল্লাহ রাসূলের নামে মিথ্যা হাদিস বানিয়ে এগুলো কাজ কারবার তারা করেছে। কিন্তু এমন বিভৎস হাদিস যে যে ব্যক্তি অতিরিক্ত নামাজ পড়বে, বেশি বেশি নামাজ পড়বে, জিকির আজগার করবে, তাদেরকেও হত্যা করার আদেশ দিয়েছেন। আমি বললে হয়তো আপনারা ভাবতেন যে আমি হয়তো হিংসাবশত আহলে হাদিসের প্রতি হিংসাবশত বানিয়ে বানিয়ে বলছি। সেই আহলে হাদিসের আলেমদের মুখ থেকে আপনাদের শোনালাম। এখন বলুন, ইসলাম, অরিজিনাল ইসলাম কোথায় আছে আর আমরা কোথায় আছি? আল্লাহর কোরআন কি শিক্ষা দেয়, কি সম্প্রীতির শিক্ষা দেয়, কি মানুষের প্রতি ভালোবাসা, দয়া, মায়া, মমতার শিক্ষা দেয়, আর এই হাদিস আমাদের কি শিক্ষা দেয়? এই হাদিস যদি আপনি বাস্তবায়ন করতে যান, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, তাদেরকে তো দেশ ছাড়া করতে হবেই। আপনার কোনো মুসলিম ভাই বোনও নিরাপদ থাকবে না যদি সে বেশি আল্লাহর ইবাদত করতে চায়। এই হাদিসের ইসলাম যদি কায়েম করা হয়, কি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে আপনি বুঝতে পারছেন যে আপনি আপনার ঘরে বসে থাকবেন, তারপর দেখবেন যে সকালবেলা বা রাত্রেবেলা সেই হাদিস বাহিনী এসে আপনাকে হত্যা করে ফেলেছে, কারণ আপনি অতিরিক্ত নামাজ পড়েন, আপনি অতিরিক্ত জিকির আজগার করেন। এটা করা যাবে না। যারা বেশি বেশি নামাজ রোজা করবে, জিকির আজগার করবে, তাদেরকে হত্যা করার হাদিস একেবারে কোথায়? সেটা বুখারী, মুসলিম, মানে সিয়াসিত্তার যেই হাদিসগুলোকে বলা হয় সবচেয়ে বিশুদ্ধ, সেই বিশুদ্ধ হাদিসের রেফারেন্স দিয়ে কিন্তু আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন। এখন আপনি কি চান যে আপনাকে আমি মৃত্যুর মুখে ঠেলে দেই? অবশ্য আমি যে কথা বলছি আমি নিজের জীবনে ঝুঁকিতে, তারপরও আল্লাহর বাণী প্রচার করতে হবে। এবং আল্লাহ কুরআনেও বলেছেন যে বনি ইসরায়েলরা বহু নবীদেরকে পর্যন্ত হত্যা করেছিল। তো নবী রাসূলদের হত্যা করেছে, সেখানে আমি কোথাকার কোন রামসাম যদুমধু। তো আমরা জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর বাণী প্রচার করছি, তো আপনি কেন জীবনের ঝুঁকি নিয়ে এই নামাজ পড়তে যাবেন বলুন? আপনি যে নামাজ বেশি পড়বেন, যদি এই বার্তা গোপনে পেয়ে যায় আহলে হাদিস বাহিনী, দেখা যাবে যে তারা 72 হুরের লোভে আপনাকে হত্যা করে ফেলেছে। এজন্য বলছি যে হাদিসের ইসলাম যদি আপনি বাস্তবায়ন করতে যান বা এর পক্ষে এখনও থাকেন, আপনি এখনও হেদায়েত পাননি, আপনি এখনও আল্লাহর বাণীর মর্ম আপনি উপলব্ধি করতে পারেননি, নবী কি, রাসূল কি, রিসালাত কি আপনি এখনও উপলব্ধি করতে পারেননি। এবং আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠানোর পর যে আল্লাহ বলেছিলেন যে আমি আমার হেদায়েতের বাণী পাঠাবো, যারা যারা এই হেদায়েতের বাণী আঁকড়ে ধরবে, এটাকে মেনে চলবে, তারা আবার এই জান্নাতে আসবে। তো আল্লাহর সেই হিদায়েতের বাণী, সেই কিতাব আল্লাহ যুগে যুগে পাঠিয়েছেন এবং যুগে যুগেই আল্লাহর কিতাবের পাশাপাশি যখন নবী রাসূলরা ইন্তেকাল করেছে, তাদের নামে এই লাহুয়াল হাদিস বানানো হয়েছে। ইহুদিদের যেই মুসা নবী এসেছিল ইসরায়েলিদের কাছে, তার মৃত্যুর পর বানানো হয়েছিল তালমুদ, সেটা নিয়ে আমি ভিডিও করেছি, দেখবেন। ঈসা নবীর পরে তার নাম দিয়ে বানানো হয়েছে, প্রায় 60-70টা বই বানানো হয়েছে। এখন কোনটা যে অরিজিনাল ইনজিল কিতাব আর কোনগুলা যে সেই লাহুয়াল হাদিস, এমন জগা খিচুড়ি হয়ে গেছে যে খ্রিস্টানরা নিজেরাই কনফিউজ। তারা এক একবার এক একবার জলসা করে, এক একবার সমস্ত খ্রিস্টানদের নিয়ে বিশাল অনুষ্ঠান প্রোগ্রাম করে। তারপর দেখা যায় কিছু হাদিস বাদ দেয়, কিছু বই বাদ দেয়, কিছু চ্যাপ্টার বাদ দেয়, আবার নতুন করে ইনক্লুড করে। মানে তারা যে কি 1,500-2,000 বছর ধরে তারা আছে আরেক মুসিবতের মধ্যে। এই জন্যই তো অর্থোডক্স হয়েছে, প্রোটেস্ট্যান্ট হয়েছে, ইভাঞ্জেলিক হয়েছে, তাদের তো বিভেদের শেষ নেই। আমরা তো মনে করি শুধু আমরাই বিভক্ত, প্রত্যেকেই একই অবস্থা। এখন প্রশ্ন হচ্ছে, এই আর কতকাল আমরা এই লাহুয়াল হাদিসকে আঁকড়ে ধরব? যতকাল আমরা এই লাহুয়াল হাদিসকে আঁকড়ে ধরব ততকাল আমাদের কোনো দোয়াই কবুল হবে না। এই যে ফিলিস্তিনে, মিয়ানমারে, কাশ্মীরে এত মানুষ অত্যাচারের শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, কত মানুষ দোয়া করছে, কিন্তু কোনো দোয়াই কবুল হচ্ছে না, কারণ আমরা আসলে মুসলিম নেই। এবং আল্লাহ কোরআনে বলেছেনও, যারা ঈমান আনবে তাদের অধিকাংশই ঈমানের সাথে সাথে শিরকও করবে। অধিকাংশ মানুষই হচ্ছে মুশরিক। আমরা অধিকাংশই যারা ঈমানদার, তার মধ্যে অধিকাংশই আল্লাহই ঘোষণা দিচ্ছেন যে আমরা ঈমান আনার পরও আমরা অধিকাংশই হচ্ছে মুশরিক। এই মুশরিকদের আমরা শুধু হিন্দুদের মনে করি মুশরিক, আসলে আমরা নিজেরাই যে মুশরিক, শিরকের সমুদ্রে ডুবে আছি, সেই হুঁশ আমাদের নেই। মুশরিক কখন হয়? লা ইলাহা ইল্লাল্লাহ। আমি যখন ঘোষণা দিলাম যে হুকুম দেয়ার, বিধান দেয়ার মালিক একমাত্র ইলাহ আল্লাহ, তারপর যদি আমি মনে করি যে না, এর সাথে সাথে নবী রাসূলরাও আমাদের হুকুম দেবে, বিধান দেবে, সাহাবারা দেবে, আমাদের সেই ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম হাম্বল, এই ইমামরাও বিধান দেবে ইজমার মাধ্যমে। সেই ইজমা যে শিরকের চোরাবালি, সেই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি। কিয়াস হবে, সেই কিয়াসের ভিত্তিতে ইজমা, কিয়াসের ভিত্তিতে আবার ফতোয়া হবে। মানে 4-5টা ইলাহ আমরা বানিয়ে নিয়েছি। সবাই আমাদের বিধান দেবে, সবাই আমাদের হুকুম দেবে, সবাই আমাদের বিধি বিধান দেবে। এই 4-5টা ইলা আমরা বানিয়ে নিয়েছি, আমরা মুশরিক হয়ে গিয়েছি। যতক্ষণ পর্যন্ত না আমরা এক আল্লাহর প্রতি ঈমান না আনবো, এক কুরআনের প্রতি ঈমান না আনবো, ততক্ষণ পর্যন্ত আমরা মুশরিকই থাকব। তো এই নামাজ যারা পড়তে চান খুব সাবধানে পড়বেন। মানে আল্লাহ রাসূল যখন মক্কায় ছিল, তিনি যেমন লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তেন, তার সাহাবীরা যেমন লুকিয়ে লুকিয়ে পড়তো যেন কাফেররা টের না পায়, সেরকম আপনাকেও লুকিয়ে লুকিয়ে পড়তে হবে। তা না হলে যদি টের পেয়ে যায়, এই মুশরিকটা যদি টের পেয়ে যায়, তাহলে আপনাকে ঘরের মধ্যে ঢুকে কিন্তু আপনাকে হত্যা করবে এবং অনেক নেকি পাবে। শুনলেন তো, আব্দুর রাজ্জাক সাহেব নিজেই বলেছেন যে তারা সবচেয়ে বেশি হাসরের মাঠে সবচেয়ে বেশি নেকি তারা পাবে। তো আপনি যদি নামাজ খুব বেশি পড়তে চান তাহলে খুব সাবধানে নিজের ঘরের মধ্যে একা একা পড়বেন, এটাই হচ্ছে আমার পরামর্শ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
খুদরি, আলী, শোনো, পূর্ব দিক থেকে কতগুলি লোক বের হবে, তারা কোরআন মাজিদ পড়বে, কিন্তু কোরআন মাজিদের সারমর্ম তাদের কণ্ঠনালীর নিচে যাবে না। তারা এত বেশি সালাত আদায় করবে, তোমাদের সালাত তাদের কাছে কিছুই না। শোনো, তারা এত বেশি সিয়াম পালন করবে, তোমাদের সিয়াম তাদের কাছে কিছুই না। তারা এত তাসবিহ তাহলিল জিকির আজকার করবে যে তোমাদের জিকির আজকার তাদের কাছে কিছুই না। আবু সাইদ খুদরি শোনো, তোমরা যদি তাদের পাও তাহলে তাদের হত্যা করো, এমন ভাবে হত্যা করবে আদ সামুদকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, আদ সামুদকে যেভাবে পৃথিবী থেকে একবারে সমূলে নষ্ট করা হয়েছে, এইভাবে তুমি তাদেরকে হত্যা করো। যারা হত্যা করতে পারবে বিচারের মাঠে তারাই সবচেয়ে বেশি নেকি পাবে। সম্মানিত দিনী ভাই বোন, এক খেয়াল একটু খেয়াল করেন, আমি আপনাকে বলতে পারছি না এই নামাজি সে নামাজি, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক শ্রেণীর নামাজিকে হত্যা করতে হবে, হাদিস বুখারী মুসলিম। এক শ্রেণীর সালাত আদায়কারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করতে বললেন, এই কথা ঠিক। যদিও আপনাকে আমি বলতে পারছি না এই দল সেই দল, যদিও আব্দুর রউফ খুলনা সেই কালে বলে গেছেন এই দল টঙ্গীর দল। আব্দুর রউফ খুলনা রাহিমাহুল্লাহ এভাবে তিনি খোলা মাঠে ঘোষণা দিয়ে গেছেন। কিন্তু আমরা আপনাকে ওইভাবে না বললেও আপনাকে বলতে চাচ্ছি এটা জরুরিভাবে, বিশ্বস্তভাবে সহিহ হাদিস দিয়ে, যে এক শ্রেণীর মানুষকে সালাত আদায়কারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? হত্যা করতে বলেছেন।